হিসেব নিকেশ? কিসের হিসেব নিকেশ?
আচ্ছা, তোমার আশ্চর্য ঠেকছে না এই যে প্রথমবার তুমি আর আমি, আমরা স্বামী স্ত্রী, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি।
কি কি গুরুত্বপূর্ণ?
আজ আট বছর হলো, না না তারও আগে থেকে, যখন থেকে তোমার সাথে আমার পরিচয়, তখন থেকে আজ পর্যন্ত আমরা কখনো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছি?
কি বলছো তুমি? আমি না কিছু বুঝতে পারছি না। আমি যদি রোজ রোজ এসে তোমাকে আপিস আদালতের কথা বলতুম তাহলে তোমার লাভটা কি হতো? আর তুমিই বা আমাকে সেসব বিষয়ে কি সাহায্য করতে?
আমি তো আপিস আদালতের কথা বলতে বলছি না, আমি বলছি যে আমরা দুজন তো স্বামী স্ত্রী, আমরা কখনো একসাথে বসে নিবিষ্ট হয়ে কোনো জিনিসকে তলিয়ে বোঝবার চেষ্টা করেছি?
এই এইসব কথার না কোনো মানে হয় না। নিবিষ্ট হয়ে তলিয়ে বোঝবার, আরে বাবা তাতে তোমার লাভটা কি হতো?
ঠিক এই হচ্ছ তুমি, তুমি কোনো দিন আমাকে বোঝোনি। তোমরা আমার সম্পর্কে গভীর অপরাধ করেছো, প্রথমে বাবা, তারপর তুমি।
কি কি বলছো তুমি এটা? আমরা আমরা যে যে দুজন পৃথিবীতে তোমাকে সবচেয়ে বেশি ভালোবেসেছি তুমি তাদের কথা বলছো?
তোমরা আমাকে ভালোবাসোনি, তোমরা কেবল আমার ভালোবাসার কল্পনাটাকে ভালোবেসেছো। যখন ছোট ছিলাম তখন বাবা চাইতেন সমস্ত বিষয়, বাবা যা মত আমারও যেন তাই হয়। যদি যদি কখনো অন্য কিছু মনের মধ্যে আসতো তাহলে গোপন করতো, নাহলে যে বাবার খারাপ লাগবে। আমি ছিলাম বাবার পুতুল খেলার মেয়ে, ঠিক ঠিক যেমন আমি আমি আমার পুতুলগুলোকে নিয়ে খেলতাম। আর তারপর তারপর যখন তোমার ঘরে থাকতে এলুম,
থাকতে এলুম মানে? থাকতে এলুম মানে কি? হ্যাঁ, আরে আমাদের বিয়ে হয়েছে।
আমি বলছি যে যখন তোমার বাবার হাত ছেড়ে তোমার হাতে এসে পড়লো, তখন তুমিও চারিদিকটা তোমার মন ও মত অনুযায়ী সাজাতে শুরু করলে। তখন তোমার মতই যেন আমার মত হয়ে উঠলো, কিংবা সেরকম ভান করতে লাগলাম, কি জানি কোনটা সত্যি। তাই তো তাই তো আজ যখন আমি পেছন ফিরে তাকাই, আমার মনে হয় আমি যেন একটা অত্যন্ত হতভাগার মতো এখানে বাস করছি, শুধুমাত্র দুবেলা দুমুঠো ভাতের জন্য। আমি তোমায় পোষা পাখির মতো খেলা দেখিয়ে এসেছি, আর তুমি তুমি তাই চেয়ে এসেছো। তোমরা গভীর পাপ করেছো, বাবা আর তুমি দুজনে।
অকৃতজ্ঞের মতো কথা বলতে তোমার লজ্জা করছে না? হ্যাঁ, তুমি তুমি কখনো আমার কাছে সে সুখী হওনি?
না, কখনো না।
কি কি বলছো, কি বলছো বলো না? তুমি আমার কাছে এসে কখনো সুখী হওনি?
সুখী হয়নি, কেবল খুশি হয়েছি। আমি ছিলাম তোমার বিয়ে বিয়ে খেলার পুতুল, ঠিক যেমন বাবার পুতুল খেলার পুতুল ছিল, ঠিক যেমন রন্টু রিনা ওরা আজ আমার পুতুল খেলার পুতুল। জানো তো, তুমি তুমি যখন কাজের ফাঁকে আমাকে নিয়ে খেলতে, আমি খুশি হয়ে ভাবতাম কি মজা। তারপর তারপর যখন রন্টু রিনা ও ও ওরা যেমন আমার সাথে একটু হুটোপুটি করলে ওরা ওরা খুশি হয়ে ভাবে কি মজা। এই এই হচ্ছে আমাদের বিয়ের পরিণতি। তাই তো আজ আমি একটা কিচ্ছু না, কিচ্ছু না। আর তোমার তো ক্ষমতা নেই আমাকে পথ দেখিয়ে কোথাও নিয়ে যাওয়া, আর আমারও ক্ষমতা নেই ছেলে মেয়েদের শিক্ষা দেওয়ার। এই এই তো একটু আগে তুমি আমাকে বললে,
ওফ ওফ, একটা রাগের মাথায় আমি একটা কথা বলে ফেলেছি, তুমি সেটাই মনে করে রাখবে?
কিন্তু তুমি যে ঠিক বলেছ। তাই সর্বপ্রথম আমাকে আমাকে আগে নিজেকে শিক্ষা নিতে হবে। তাই আমি ঠিক করেছি তোমার এই বাড়ি ছেড়ে আমি চলে যাব।
কি কি বলছো বলো তুমি এটা? কি বলছো? চলে যাবে মানে?
আমাকে একলা হতে হবে, আমাকে একলা হয়ে গোটা পৃথিবীর মানেটা বুঝতে হবে। সেখানে তো তুমি আমাকে কোনো সাহায্য করতে পারবে না। আমি আমি এক্ষুনি এখান থেকে চলে যাবো, রাত্রিটা কৃষ্ণার ওখানেই থাকবো।
তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমার মাথা খারাপ হয়ে গেছে। চলে যাবে মানে? চলে যাবে মানে কি? কোথাও যাবে না তুমি, আমি তোমাকে বারণ করছি, তুমি কোথাও যাবে না।
আর তো আমাকে তুমি বাধা দিয়ে রাখতে পারবে না। কাল রাত্রে আমি বাবার বাড়িটাই চলে যাবো, তারপর দেখি সেখানে যদি কোনো কাজ টাজ যদি পাই।
তুমি তুমি এভাবে তোমার তোমার স্বামী, তোমার ছেলে মেয়ে, তোমার সংসার ফেলে চলে যাবে, একবারও ভাববে না যে পাঁচজনে কি বলবে?
না, কারণ তার থেকেও বেশি আমার একটা কর্তব্য আছে।
না, কোনো কর্তব্য নেই, কোনো কর্তব্য নেই। সমস্ত কর্তব্য চেয়ে বড় কর্তব্য হচ্ছে আমার প্রতি তোমার স্ত্রীর কর্তব্য, তোমার ছেলে মেয়েদের প্রতি তোমার মায়ের কর্তব্য। আর আর সবকিছুর আগে তোমার পরিচয় হলো তুমি একজনের স্ত্রী এবং দুটি বাচ্চার মা।
না,
কি বলছো বলো না?
আমি তো আর তোমার এই সমস্ত কথায় বিশ্বাস করতে পারছি না। আমার সব থেকে বড় পরিচয় হচ্ছে আমি একটা মানুষ, একটা পরিপূর্ণ মানুষ। অন্তত তাই করতে তো আমাকে চেষ্টা করতেই হবে। আমাকে নিজেকে নিজের জন্য ভাবতে হবে, আমাকে নিজেকে সব কিছু বুঝতে হবে, সবার কথা ভাবতে হবে আমাকে।
তোমার তোমার কোনো ধর্মবোধ নেই, কোনো নীতিবোধ নেই?
আমি জানি না, সেটাও তো আমাকে নিজেকেই খুঁজে বার করতে হবে। নীতি বিধান কাকে বলে? আমি তো একরকম করে জানতাম আইন কাকে বলে, এখন দেখছি আইন তা নয়। এই আইনের নিয়মে একজন মেয়ে তার বাবাকে রক্ষা করতে পারে না, একজন স্ত্রী তার স্বামীকে বাঁচাতে পারে না। এই আইন ঠিক কিনা সেটাও তো আমাকে জানতে হবে।
ছেলে মানুষের মতো কথা বলা বন্ধ করো তুমি। তুমি জানো না আমরা কোন পৃথিবীর মধ্যে বাস করছি এবং কি অবস্থার মধ্যে দিয়ে বাস করি?
একজন মেয়ে হিসেবে তো এসব আমার জানার কথা না।
কি তুমি এই কথাগুলো কি ভেবেচিন্তে বলছো? তা যদি হয়, তা যদি হয় তাহলে তার মানে হচ্ছে আমার জন্য তোমার মনে আর কোনো ভালোবাসা নেই, কোনো আকর্ষণ নেই, কিছু নেই আর।
না না নেই, আমার বলতে কষ্ট হচ্ছে, কিন্তু এটাই সত্যি যে আমি আর তোমার জন্য কিছু কিচ্ছু বোধ করছি না। আমি ভেবেছিলাম আজ রাত্রে একটা আশ্চর্য ঘটনা ঘটবে, সেই আশ্চর্য ঘটনার জন্য আমি অনেক অপেক্ষা করেছিলাম, কিন্তু কিন্তু যখন সেই আশ্চর্য ঘটনাটা ঘটলো না, তখন আমি ঠিক করেছিলাম আমি মরবো।
বুলু, কি বলছো তুমি এটা? কি বলছো তুমি? তুমি কি বলছো এটা? আমি আমি এত ছোট নয়, আমি আমি আবার আবার বদলে যাব, আমি অন্যরকম হব। বুলু,
হয়তো হয়তো তুমি বদলে যাবে যদি এই খেলার পুতুলটাকে তোমার হাত থেকে কেড়ে নেওয়া হয়।
বুলু, বুলু এখন যেও না, বুলু, বুলু এখন না, বুলু আজ না, এই এই রাত্রে না। বুলু,
আর তো আমি কোনো নিঃসম্পর্কীয় লোকের সাথে বাস করতে পারি না। এই নাও, এই নাও তোমার আংটি। আজ আমি তোমাকে সমস্ত দিক থেকে মুক্ত করে গেলাম। চাবি রাখা আছে, চাকর বাকরেরা আমার থেকে ভালো করে জানে কোথায় কি রাখা আছে। আর হ্যাঁ, কাল হয়তো কৃষ্ণা আরেকবার আসবে, আমার যা জিনিসপত্র আছে সেগুলো নিয়ে গিয়ে আমায় পাঠিয়ে দেবে।
বুলু, আমার কথা কখনো মনে পড়বে তোমার?
নিশ্চয়ই মনে পড়বে,
আমি
এ বাড়ি, এ বাড়ির কথা মনে পড়বে, রন্টু, রিনা, ওদের কথা মনে পড়বে।
আমি তোমাকে চিঠি লিখবো?
না,
আমি যদি কখনো কিছু পাঠাই
আমি তো আর কোনো নিঃসম্পর্কীয় লোকের থেকে কিছু নিতে পারি না।
তাহলে কি আমরা চিরকাল এভাবে নিঃসম্পর্কীয় হয়েই থাকবো?
সেটা পাল্টাতে হলে তো সেই সেই আশ্চর্য ঘটনাটা ঘটা চাই।
কি কি সেটা? সেটা কি?
তুমি আর আমি এমন ভাবে বদলে যাব যে, কিন্তু আমি তো আর কোনো দৈব ঘটনায় বিশ্বাস করতে পারছি না।
কিন্তু আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যদি যদি আমরা আবার বদলে যাই তাহলে সেদিন।
তাহলে সেদিন আবার আমাদের নতুন করে সত্যিকারের বিয়ে হবে।